পাতায় আল্লাহ রব্লা ইজ্জুল জালাল দুনিয়ার মানুষদেরকে দুনিয়ার ইমানদারদেরকে দুনিয়ার মুমিনদেরকে তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন তার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন প্রশ্ন হলো আল্লাহ রব্লা ইজ্জুল জালালের আনুগত্য আমি কীভাবে করব। আমার কাছে তো জিবরিল আসবেন না আল্লাহ আল্লাহরবুল্লা ইজ্জতল জালালের আনুগত্য আপনি কীভাবে করবেন আপনার কাছে তো জিবরিল আসবেন না আপনার কাছে ওহি আসবে না আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না প্রশ্ন হলো তাহলে আপনি সরওয়ারদ আলম সাল আলী উপর আপনি আল্লাহ রব ইতল জালালের আনুগত্য করবেন কিভাবে। আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহ আল্লাহর ইজ্জতল জালালের আনুগত্য করলে হবে না আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহর ইজ্জতল জালালের ইবাদত করলে হবে না প্রশ্ন হলে আপনি আল্লাহর আনুগত্য করবেন কিভাবে। আল্লাহর আনুগত্য সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে আল্লাহর আনুগত্য আপনি সঠিক পদ্ধতিতে করছেন নাকি বেঠিক পদ্ধতিতে করছেন আপনি জানবেন কিভাবে। আপনি চিনবেন কিভাবে আল্লাহ আল্লাহ রবুল ইজ্জত জালাল পবিত্র কোরআন বলেন শোনো দুনিয়াতে তুমি যদি আল্লাহ আনুগত্য করতে চাও পথ একটা রয়েছে যদি তুমি সরওয়ার আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আনুগত্য করো যদি তুমি জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আনুগত্য করো রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আনিত পন্থায় তুমি যদি আল্লাহ আনুগত্য করো তাহলেই তুমি আল্লাহর আনুগত্য করেছো আর যদি সরওয়ার দো আলমের আনিত পন্থা বাদ দিয়ে খাজার পদ্ধতিতে বাবার পদ্ধতি মানুষের বানানু পদ্ধতিতে তুমি যদি আল্লাহ করতে চাও তুমি ভণ্ড ছাড়া খো না من يطع الرسول فقد أطاع الله جرى به الله قرآن فلا وربك لا يؤمنون حتى يُحَكِّمُكَ فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما قرآن مدري كالشقي رانت الله أنا نقت من من يطع الرسول فقد أطاع الله এবার প্রশ্ন হলো আমি রাসুলের আনুগত্য করব কিভাবে আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন ম কোরআন তুমিই আমাদেরকে বলো আমরা রাসুলের আনুগত্য কিভাবে করব কোরআন আপনাকে জবাব দিবে শোনো মাতা কুমোর রসুল ফাকুদু ওমা নাহা কুম আনহু ফাংতাহু মাতা কুমোর রসুল ফাকুদু ওমা নাহা কুম আনহু ফাংতাহু নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে ওমা নাহা কুম আনহু আর সরবার আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেচ। থাকবে এবার কথা বুঝেন আল্লাহ বলেন মা আচ্ছা কুমুর রসুল রাসুল যা এসেছেন প্রশ্ন রাসূল কি নিয়ে এসেছেন আপনি সুনোনা আবিদাউদে যান নবিয়া করিম সল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন আলা ইন নি উ তিতুল আলা ইন নি উ তিতুল করন ওমিশ্লাহু মা আমার উন্নত শুনো আমি তোমাদের কাছে আসতাম দেওয়ার জন্য আমি তোমাদের কাছে শরিয়াত দেওয়ার জন্য আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি একটা হলো আলা ইন নিউ তিতুল আমি তোমার কাছে আমি তোমাদের কাছে আল্লাহ নিয়ে এসেছি হ্যাঁ কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয় কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয় কোরআন দিয়ে কোরআন দিয়ে প্রমাণিত হয় করা যায় সব কিছুর আল্লাহ বলেন শোনো কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম হাদিস বলেন কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম বলেন না সবাই কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম এজন্য আমরা কোরআন মানি হাদিসও বলেন আমরা কোরআন মানি হাদিসও এবার আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন আমি কোরআন নিয়ে এসেছি হাদিসও নিয়ে এসেছি আল্লাহ বলেন মাই ইউতি রসুল্লাহ ফকাদ আত আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে রাসূল সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হল আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য আপনি কিভাবে করবেন রাসুল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি হুয়ামা আবাই ফাইলেন নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মিন কৌলিন ও ফেয়ালিন ও তাকরি

যারা রাসুল্লাহ ইসলামের হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করবে যারা ইসলাম ইসরিয়াতের মৌলিক অকাট্য দলিল হাদিসকে মানবে না তারা কাফের বলেন যারা হাদিসকে দলিল মানবে না তারা বলেন না যারা হাদিসকে দলিল মানবে না তারা এজন্য আমরা কোরানো মানি হাদিসও বলেন না আমরা কোরআনও মানি হাদিসও এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাব আদেশ করেছেন তা মানা লাগবে যা করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে এবার বলেন যদি কেউ রসলাম একটা কাজ করতে নিষেধ করেছেন সে ওই নিষেধ মানলো না রসুল্লাহাম হাদিস একটা কাজ করতে নিষেধ করেছেন সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মনগোলা পদ্ধতিতে কোনো কাজ করলো বলেন যারা রসলুল্লাহ সাল্লামের আদেশ ওভারটেক করে আল্লাহর নামে নিшат অবাটেক করে মনগড়া পদ্ধতিতে কাজ করে এরা আশিক আর রাসূল না ভন্ড আল্লাহ বলে এরা আশিক আর না ভন্ড এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি এক নাম্বার ইমাম বুখারী রাহমাতুল্লাহি দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আল সানানি রাহিমাহুল্লাহ 211 হিজরিতে ইন্তেকাল করেছেন আমরা বলে এলিম যারা আছি তার লিখতে তো হাদিসের কিতাব আল মুসান্নাফ যেটাকে আমরা মুসান্নাফে আব্দুর রাজাক বলে স্মরণ করি মহাদ্দিসে কবির আল্লাহ হাবিবুর রহমান আজম রহম্ তাহকিক তাহলিক করে যেটা ছাপিয়েছেন মুসান্নাফে আব্দুর রজাকে ইমাম আব্দুল রাজাক আসনআানি রহিমহল্লাহ একটা হাদিস এনেছেন বাবু মা এই পরিচ্ছেদে ইমাম আবদুল রাজা আসনআানি রহিমহল্লা একটা হাদিস এনেছেন হজরত তাউস রাহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিসে শুধু একটাই মুরসাল আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূল নীতি হলো আপনারা যদি জামায় তাহসিল ফি আহকামিল পড়েন আপনারা যদি ইমাম আবুকের আল ফসুল পড়েন আমাদের স্বীকৃত মূল নীতি হল যদি জেব রবি ইরশাল করেছেন যে রবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন তিনি যদি শিকা হন তাহলে তার ইরশাল গ্রহণযোগ্য আপনারা তাউসের জীবনী আসমাউল আসমাউর রিজালের যে কোনো কিতাবে পাবেন হাজরত তাউস রাহিম الله نبي الكريم صلى الله عليه وسلم ذكر إتحاديث بونا كرتشن حديث, حديث ما عبد الرزاق الصناعي رحمه الله مصنف عبد الرزاق كرتشن يعني نبي الكريم صلى الله عليه وسلم تاروم ما كتر نرد شونا دي شيء نبي كريم صلى الله عليه وسلم نرد شونا عمار كرتشن عماروم لا تتخذ شهرا عيدا ولا تتخذ يوما عيدا لا تتخذ شهرا عيدا ولا تتخذ يوما عيدا نبي الكريم সল্লহ আলাই ওয়া বলেন আমার উন্মতেরা শোনো লা তা তাকি দেউ নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাইও বলেন না নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো লা থ তাকি দেউ নিজেদের পক্ষ থেকে কোন শহার কোনো মাসকে ঈদ বানাইও না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাই না মাসকে ঈদ বানাই না দিনকে ঈদ বানাই না এবার বলেন ও মুসলমান ও তালিবুল ইলিম ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লতফুল মাহারিফে যান امام ابن رجب محمد رحمه الله لك لطائف المعارف فيما لمواسم العام من الوظائف امام ابن رجب محمد رحمه الله বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম ইবাজ রাহিমাহুল্লাহ রাহিমহল্লা মারিফা বলেছেন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছেন এর বাহিরে ও ইতিহাদ ওয়াঈদান বিদাহতুল্লাহ নবী করিম আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ বানানো এটা বিদাত হ্যালো আসল আল্লাহ শরীয়তে এটার কোনো ভিত্তি বলেন না শরীয়তে এটার কোনো ভিত্তি এই জন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শুনেন। যেহেতু মাদ্রাসার তো আলিবুল্লিম ভাইরা বেশি করে শোনেন আমরা ইবনু দাকি কেলে ঈদ রহিম কথা শুনেছি ইবনু দাকি কেলে রহিম আল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো দুই হৃদরিতে আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি শরুখুল ইমাম পড়ি ইবনু দাকি কেলে ঈদ রহমাল্লার একটা কিতাব আছে ইবনু দাকি কেলে রহিম রহিমাল্লাহ আজ থেকে সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তেকাল করেছেন সাতশো দুই হিদড়িতে ইবনুল দাকিক ঈদ রহম আল্লাহ লিখিত একটা কিতাব আছে ইহকামকাম শরহ আহকাম সেখানে ইবনু দাকিব ঈদ রহমাল লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেয়ার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে মা ইমাম বলেছেন আনা যে ইসলামের শেহার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন كعيد الغدير اني بوما ديئتن عيد غدير كالروافذي جمن رافذي رامرا چنی اسلام رتیا شکل جگن فرقا سا رافذي راشیا در رافذي فرقا رافذي فرقا عقیدہ كي کم شہد کرے بجن رافذي فرقا عقیدہ ہو لو تفضیل على الشیخائن اور حضرت ابو بكر صدق رضي الله تعالى عنه এবং অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ন থেকেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআ alun খেলাফতের বেশি হকদার বলে নাউজুবিল্লাহ আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তো তাদের এই আকিরা তারা আলী রাদিয়াল্লাহু তাআ alun কে হযরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআ alun থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রদিয়ালুকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিসে গাদির এ হুম আপনারা জানেন জিল হজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্লিম ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী আল্লাহ তালুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রদিয়ালু তালুর সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওসাল্লাম গাজির খুম নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ তালুর ব্যাপারে বলেছিলেন মানকুম তু মাওলা আহু বা মাওলা আমি যার মওলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক আলী তার অভিভাবক এই হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম ভাই হাকি রহিমা হল্লা আলী আতিকদ ওল হিদায়া ইলা সাবিল রসাদ ইমাম ভাই হাকি রহিমা হল্লার

নবী করিম স্লিহিসলামে হাদিস বললেন আলী রবীল্লা কেন্দ্র করে আলী আলি রবি বুঝলেন না শুনালেন সাহাবা ক্রমকে সাহাবা একম বুঝলেন না হজরত আলী রা বুঝলেন না আহলে বাইতের কোনো সদস্যরা বুঝলেন না শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম সাল্ল আলাই ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি তৃতীয় এর বাহিরে আর কোনো ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা ঈদ কাদির খুম নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসুল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মা হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী আল্লাহ আমাদেরকে বলেছেন লা তাততাকিদু ইউমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং 12 রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না ঠিক 12 রবিউল কখনো আমাদের ঈদ হতে পারে এটা ভালো করে বুঝেন যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসে হযরতে ইমাম তাবারানী إمام طبراني رحمه الله انتقال قريباً تنسى إمام رحمه الله المعجم الكبير يكتشح حديثاً جنه صلى الله عليه وسلم بولين ما بقي شيء

তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান নামকে পিছনে ফেলবা যা ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যা ইবাদত করে তুমি জাহান নাম থেকে দূরে যাইবা সরবার আলম সাল্লাম বলেন শোনো যা ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না ইবাদত কেয়াস করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো সরবার আলম সাল্লাম সাল্লাম বলেন ইল্লাকুম সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বারোই রবি সম্পর্কে আল্লাহ নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবি পবিত্র ঈদ মিলাদ নবী বলেন অথবা বারোই রবি এখন তো আর ঈদে মিলাদ নবী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরাই তো প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল্লাহ আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নামাজ দেখেন আমরা ফিটকে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তাহলে বলে এলিম বাইরা ফিটকে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জোরে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আওয়াম রহমাহুল্লাহ ফাজাইলু আবি হানিফা ও আখবার ও তালিবুল ইলম পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বা এ ধরনের হ্যাঁ নয়শো তেষট্টি হিজরিতে ইমাম ইবনু হাজার হাইতামি রহিমাল্লাহ একটা কিতাব লিখেছেন আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামিল আযম আবি হানিফাতান নুমান আল ফাইউল্তুলে হেসান ফি মানা কিবিল ইমাম ইল আহম আবি হানি ফাত্হর রহমান সম্ভবত বাষট্টি অথবা চৌষট্টি নম্বর পৃষ্ঠা ইমাম ইবুল ইমাম ইবন হাজার হাইতাম রহিম হুল্লো একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ভি বানা আলে ভি ম ফীমা বনা আলাইহি মাযহাবু ইমাম আযম আবু হানিফা রহিমাল্লাহ মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইবনে হাজার হাইতম রহিমাল্লাহ বলেছেন কদরউবিয়া আন আবি হানিফাতা মিন তুরকিন কাসীরা ইমাম আযম আবু হানিফা রহিমাল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে যে ইমাম আযম আবু হানিফা রহিমাল্লাহ বলেন আখুযু বিকিতাবিল্লাহ আমি ফিকহুত হানাফি এক নাম্বার স্তম্ভে রেখেছি আল্লাহ কুরআনের উপর বলেন ফিকহুত হানাফি এক নাম্বার স্তম্ভ কথা বলে না ফির হানাফির এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিরতে হানাফির এক নম্বর স্তম্ভ মাজিদ ইমাম আজ আবাহানি ফারিমাল্লা বলেন যদি শরিয়ার এমন কোনো বিষয় আসে এমন কোনো মাসালা আসে যেটা আমি অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাব ইমামে আজম আিফারি বলেন আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সাল ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাব আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফাই তাহালাহ আমির হুম রিজাল ও نحن রিজাল যদি কোরআনেও না পায় যদি সাহাবা যদি হাদিসেও না পাই যদি সাহাবা একরামে না পাই যদি বিষয়টা তাবেঈদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবেঈরা যেমন ইজতিহাদ করেছেন আমিও তেমন ইজতিহাদ করব তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এজন্য ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন কখন ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতিহাদের দিকে আসেন এবার প্রশ্ন হলো মিলাদুন্নবী নবী মানে আল্লাহ নবী সাল্লাহামের জন্ম আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটা হাত তুলেন তো ওই একজন বেজার শুধু না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লামের আমার সমস্যা শেষ নাকি শেষ হলে আমাকে বলে শেষ করে দেবেন আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি তো আল্লাহ নবী সাল্লামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরীয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করব কিভাবে। দেখেন মিলাদুল নবী মানে আল্লাহনী ইসলামের জন্ম আল্লাহ নবী ইসলামের জন্ম মানে না এমন কোন ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই দারুম হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মিলাদুল নবী মানে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ স্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ স্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মন গড়া পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না এখানে একতলাপটা লাগিয়েছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ ইসলামের জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহ যেভাবে করেছেন নবী এবং এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ সাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম সই মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ হাদিস এসেছে আল্লাহ নবী সাল সাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কিবারে ولكن هذا ابو قطد انصاري رضي الله تعالى عنه ولن سئل رسول الله صلى الله عليه وسلم হ্যাঁ সোয়া মেয়ামী সানাইন আল্লাহ নবিসল্ল ল হ আরাইয়া সাল্লাম সোমারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্ল আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিসে তিনটা কারণ পাওয়া যায় আর সবাব প্রথম কারণ সর্ববারে আলম সল্ল ল হ আর বলেন ফি ঘ বলি তু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হল সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফি গে ও আলেই সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সম্মদিয়াতে ইমাম তিরমিদুরি শেখ আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী সাল্ল আলাইহি তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ আলু ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখও ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চারবার বছরে আসে চারবার আটচল্লিশ কমসে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্ল আলাই তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই হচ্ছে এই রসুল আল্লাহ যে রাসুলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক রাসূল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাতি সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু শরিয়তে নাই এখানে যে হাদিসগুলো আনা হয় এগুলো সব বিকৃতি কুল বিফল্লাহ ফালি ওই ওইদিকে আমি যাচ্ছি না এজন্য শুনেন রসুল্লাহ আসলামের জন্ম সংক্রান্ত একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি আলোচনা শেষ করব আমি তিন চার মিনিট সময় আয়োজকদের থেকে চেয়ে নিচ্ছি এটা বলে শেষ করব আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান ওখানে সংখ্যা গরিষ্ঠ হলো হিন্দু যেহেতু গরিষ্ঠ হলো হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না হিন্দুদের তাদের যে গরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাহিরে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলো গরিষ্ঠ হলো বৌদ্ধরা বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েল হলো সংখ্যা গরিষ্ঠ হলো ইয়াহুদিরা ইহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে থাকান ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা গরিষ্ঠ হলো কারা সংখ্যা গরিষ্ঠ হল খ্রিস্টানরা সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররা তেমন করেছে ইসলামের সং ইসলাম সংগঠনগুলো তেমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের গরিষ্ঠ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সাথে কোনো বৈষম্য এই দেশে মানা হবে না সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের তাহাদিব তামাদ্দুন পরিপন্থী তাহাদিব পরিপন্থী আকিদা পরিপন্থী ইমান পরিপন্থী ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী হাদিস পরিপন্থী কোনো আইন কোনো কোনো নীতি কোনো কোনো শিক্ষা সিলেবাস এই দেশে আর চলতে দেওয়া হবে না দুইটা কথা আমি বলে শেষ করবো আপনারা জানেন ফেসিস্ট আওয়ামী লীগ সরকার এই পরাজিত পলাতক আওয়ামী লীগ সবচেয়ে মারাত্মক যে ক্ষতি আমাদের দেশে করে গিয়েছে আমি আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পলোগ্রাউন্ড মাঠে চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহাজিব তামের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে যতটা ধ্বংস করে গিয়েছে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন কামালা তাতুর তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়দিন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ ভালো করে বুঝবেন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ এই চোদ্দ বছরের ক্ষমতায় তাতুর কী করেছিল জানেন तुरस्कर शिक्षा सिलेबे के। इसलाम के बाद दिए कुरान के बाद दिए हदीस के बाद दिए দিয়েছিল নবীকে বাদ দিয়েছিল সাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক সবকিছু বাদ দিয়েছিল একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে নাই সুতরাং ফেসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড খেয়ে এদেশের তাহজিব শূন্য হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে এই দেশে পরাজিত পরাজিতদের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না সেই ফেসিস্ট আওয়ামী লীগের শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে নানা শব্দের মার পেছে নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এল কিউ তারা সমকামিতাকে তারা আপনার সমকামিতাকে বিকৃত যৌন চাওয়ারকে আমাদের দেশে করতে আমরা এই পরাজিত বাংলাদেশে আর নাই বাংলাদেশে আর নাই এখন স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ এই দেশে যারা ট্রান্সজেন্ডার বা এল এলবি এল বি প্রতিষ্ঠা করতে চাইবে সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা ওই দিন শিক্ষামন্ত্রী দুস্থ পরে স্লোগান আমরা শোনেন ওইদিন দিন শিক্ষা সিলেবাসের শিক্ষা সিলেবাস নিয়ে আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছি আমরা পাঁচশো পৃষ্ঠার গবেষণাপত্র দিয়ে এসেছি যে ফেসিস্ট আওয়ামী লীগ দু হাজার এগারো সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে বিকৃতি করেছে কি লিখিতে জানেন আমাদের বাংলাদেশ নাকি এক সময় ভারতের অঙ্গরাজ্য ছিল এগুলো আমাদের পাঠ্য বই আছে তো আমরা বলে এসেছি যে শোনেন আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আওয়ামী না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু বামপন্থী শাহবাগীরা না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান সুতরাং আমরা বলে এসেছি এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহিব বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর জীবনী পড়াবেন শেখ মুজিবের জীবনী পড়াবেন অমুকের জীবনী পড়াবেন আর আমাদের শিক্ষা সিলেবাসে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আলমের জীবনই থাকবে না আবু বকরের জীবনী থাকবে না ওমরের জীবনী থাকবে না উসমানের জীবনই থাকবে না আলীর জীবনই থাকবে না ওই শিক্ষা সিলেবাস আর এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাল সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন কমছে কম দু হাজার বারোর শিক্ষা সিলেবাসে ফিরে যাবেন অথবা তার আগে যাবেন দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়েও নিভাতে পারবেন না ইনশাআল্লাহ الله سبحانه وتعالى يباركك ويسترأحك إن سبت فمن الله وإن اختدف مني ومن الشيطان سبحانك الله وما بحمدك أشهد أن لا إله إلا أن تستغفرك واتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته